আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা ছোট্ট ব্লগ করব এবং তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। তো চলো দেখো আকাশটা কেমন হয়ে গেছে, একদম বৃষ্টির আসার মুহূর্ত যেমন হয় মানে সেরকম ঝড়, পুরো ঝড় দিয়ে এসেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে চারপাশটা। আসলে কয়দিনে এত গরম পড়েছিল, এই অল্প একটু ঝড়তেই মানে এত সুন্দর আরাম লাগছে, মানে খুব ভালো লাগছে চারিদিকটা। তো আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, আর নিয়ে এসেছিলো মোরলা মাছ। তো মোরলা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম, আর ট্যাংরা মাছটা আজকে রান্না করব দুপুরে। তো আজকে আমি করব ট্যাংরা মাছের ঝাল। তো খুব একটু ঝাল করব, ঝাল ঝাল দিয়েই রান্নাটা করব, এক মানে একটু ঝাল বেশি পরিমাণেই দেবো। তার জন্য আমি এখানে দেখো কী নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোল শুকনো লঙ্কা, আর নিয়েছি দালচিনি, ছোটো এলাচ আর রসুন। এগুলোকে পেস্ট করে নেব। আর এদিকে আমি একটা টমেটোকে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। এটাকে মিক্সিতে বেটে নিতে পারো, তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে। এক পাশে আমি এক লিটার দুধ দিয়েছি জাল করতে, এটা দই পাতবো। তো এখানে আমি একটু এটা সাদা তেল দিয়ে মাছগুলো ভেজেছিলাম, ওর মধ্যে অল্প একটু আমি সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। দেবো হলুদ আর লবণ আর জিরে। তো আমি আজকে রান্নাটাতে আদা দিতে ভুলেই গেছিলাম। রান্না করার পরে আমার মনে হলো এ হ্যাঁ আমি তো আদা দিলাম না, আর গ্রেট করে রেখেছিলাম টমেটোটা, সেটা আমি দিয়ে দিয়েছি। তো এরকম রান্না তোমরা জানো অবশ্যই, তো আজকাল তো রান্না সকলেই জানে। তো আমি আজকে করছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে যে কেমন হয়েছে আর কে এরকম রান্না করে খেয়েছো। এরকম রান্না মানে এরকম বড় বড় ট্যাংরা মাছের ঝাল খেতে যা লাগে, মারাত্মক লাগে, গরম ভাতে তো খুব সুন্দর লাগে। তো দেখো আমি একটু বেশি তেল আর বেশি ঝাল দিয়ে রান্না করেছি রান্নাটা, কারণ এরকম তো সচরাচর খাওয়া হয় না, একদিন একটু খেলে এমন কিছু হবে না। দেখেই বুঝতে পারছো তরকারি কালারটা কেমন এসেছে। তো আমি একটু সামান্য জল দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো, ফুটে গেলে চাপা দিয়ে রাখবো। দেখো আমি ঢাকা তুলে নিয়েছি, কালারটা কেমন হয়েছে দেখেছো? এটা আমি যখন সার্ভ করবো তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, এত সুন্দর হয়েছে দেখতে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে, খুব ভালো হয়। তো আমার সমস্ত কাজ এলোমেলো হয়ে পড়ে আছে, সেরকম কোনো কাজই হয়নি। এদিকে আমি পুঁই ডাঁটা, মানে এটা পুঁই ডাঁটা আমাদের বাড়ির গাছের, গ্রাম থেকে আমার শাশুড়ি মা পাঠিয়েছে। তো এই পুঁই ডাঁটাটা আমি প্রথমে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আসলে ডাঁটাগুলো না সেদ্ধ হতে খুব দেরি হয়, দিয়ে তারপরে আমি রসুন দিয়ে ফোড়ন দিই। আমি পুঁই ডাঁটা অন্য কিছু দিই না, শুধু কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি, খেতে খুব দুর্দান্ত লাগে। এদিকে সাদা ভাত চাপিয়ে দিয়েছি, এখনও গ্যাস মুছবো, সব বাসন মাজা সমস্ত কাজ আমার পড়ে আছে, সব এখন একে একে করব, তারপরে আমি তোমাদের কাছে ফিরে আসি। তো আর কি আছে, তো আমার হয়ে গেল সমস্ত বাসন টাসন মাজা, এখন আমি করে নেব শুধু শাক, একটু শাক আছে, শাকটা কুটে ফ্রিজে ঢুকাবো। তো সবাই কেমন লাগলো আমার ব্লগটা সবাই জানাবে। টাটা।